বাংলাদেশ জামাত ইসলামী আপনারা জানেন ইতিমধ্যে প্রত্যেক শহীদ পরিবারের কাছে আমরা পরিবারের একজন সদস্য হিসাবে তাদের পাশে দাঁড়ানোটা দায়িত্ব মনে করে তাদের পরিবারের একজন গর্বিত সদস্য হওয়ার আত্মতৃপ্তি লাভ করার জন্য তাদের পরিবারের একজন সদস্য হওয়ার আকাঙ্ক্ষা থেকে আমরা আমাদের সীমিত সামর্থ্য নিয়ে আমরা ইতিমধ্যে তাদেরকে এক লক্ষ টাকা করে দেওয়া হয়েছে পরবর্তী প্রত্যেক পরিবারকে ওই পরিবার সহ সবাইকে আমরা আমিরে জামাত ডাক্তার শফিক রহমানের পক্ষ থেকে দুই লক্ষ করে টাকা তাদের দেওয়ার জন্য ইতিমধ্যে কার্যক্রম পরিচালিত হচ্ছে আমরা এই শহীদ পরিবারে দেখতে যাইনি কি জামাত ইসলামী কে ইসলামী ছাত্র শিবির কে অন্য দলের আমরা বলেছি আন্দোলনে যারাই জীবন দিয়েছে তাদের প্রত্যেক পরিবার আমাদেরই পরিবার এই ভাই আমাদেরই ভাই এই পরিবার কি আমাদেরই পরিবার তাদেরকে দেখাশোনার জন্য আল্লাহর সাহায্য চাই আর আমরা আমাদের সীমিত সামর্থ্য নিয়ে দুনিয়ামী দৃষ্টিতে যা করা প্রয়োজন আমরা সবটুকু করব ইনশাআল্লাহ আহত পঙ্গুত্ব ভাইদের জন্য বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মেডিকেল সোহার্দি মেডিকেল পঙ্গু হাসপাতাল সহ হৃদরগন ইনস্টিটিউট এবং সিএমএস সহ যেখানে আমাদের প্রাইভেট মেডিকেলগুলো প্রত্যেকটিতে ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের পক্ষ থেকে আমরা প্রত্যেকের কাছে যাওয়ার চেষ্টা করেছি যারা বারসা বাড়িতে চিকিৎসা নিচ্ছেন তাদের দায়িত্বশীলদের মাধ্যমে আমরা বলেছি প্রত্যেকের পরিবারের কাছে গিয়ে আমাদের পক্ষ থেকে তাদের জন্য দোয়া এবং একই সাথে তাদের চিকিৎসার সমগ্র ব্যয়ভার তারা যতটুকু বহন করে ফেলেছেন বাকি সবটুকু ব্যয়ভার যখন আমরা জানতে পেরেছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা সমস্ত ব্যয়ভার আমাদের সীমিত সামর্থ্যের মধ্য থেকে সবটুকু আমরা গ্রহণ করেছি এটা কি আমাদের দায়িত্ব ছিল না ছিল না কারণ এই সমস্ত স্বাধীনতা যোদ্ধা বীর মুক্তিযোদ্ধারা বীর যোদ্ধারা জীবন বাজি রেখে হাত হারিয়ে পা হারিয়ে চোখ হারিয়ে যে সুন্দর এক স্বস্তির নিঃশ্বাস ফেলার বাংলাদেশ আমাদেরকে তারা উপহার দিয়েছে এরকম একটা বাংলাদেশ দিতে পেরে আমরা হসপিটালে তাদেরকে জিজ্ঞেস করেছি তার পা হারিয়ে গেছে তার চোখ অন্ধ হয়ে গেছে তার হাত কেটে ফেলতে হয়েছে কিন্তু আমরা তাকে জিজ্ঞেস করেছি আপনার কি কোনো কষ্ট আছে তিনি হাসি দিয়ে বলেছেন আমি এরকম একটা সুন্দর বাংলাদেশ দেখার পর আমার পা হারিয়ে গেছে আমার চোখ হারিয়ে গেছে আমার হাত হারিয়ে গেছে আমার কোনো দুঃখ নেই যেই বাংলাদেশে স্বৈরাচারী শেখ না নেই এরকম বাংলাদেশে আমার হাত পা না থাকলেও আমার কোনো আপত্তি নেই তার মানে আমাদের পা হারা আমাদের হাত হারা আমাদের চোখ হারা আমাদের এই শিক্ষার্থী ছাত্র জনতা আমাদের এই কুলি মজুর শ্রমিক ভাইয়েরা জীবন বাজি রেখে যে সুন্দর বাংলাদেশ নিয়ে এসেছেন সেই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব পালন করতে গিয়ে যদি আমাদেরকেও জীবন দিতে হয় এই জীবন দেওয়ার জন্য কি সবাই প্রস্তুত থাকবো আল্লাহ আল্লাহ আমাদের সব হাতগুলো কবল করুন সম্মানিত ভাইয়েরা আজকের এই হাত তোলায় শুধু আমাদের দায়িত্ব নয় আমরা আপনাদেরকে বলেছি বাংলাদেশ জামায়াত ইসলামীর দুই হাজার আট সালের পর থেকে আমাদের অফিসগুলো বন্ধ করে দেওয়া হয়েছে দেশপ্রেমের এই চেতনাকে লালন করার অপরাধে ইসলামের কথা বলার অপরাধে মানুষের অধিকারের কথা বলার অপরাধে আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসিতে আমাদের ভেঙে হয়েছে। আমাদের গরিব কর্মকর্তা কর্মচারীদের চাকরিগুলো শেষ করে দেওয়া হয়েছে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে আমাদেরকে এক সেকেন্ডের জন্য অধিকার আদায় আন্দোলনে থামিয়ে দেওয়া যায় নাই ভবিষ্যতেও আমাদেরকে মনে রাখতে হবে যে বা যারাই এই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে দেশের জনগণ যে কাজ করবে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির তাদেরকে পাশে রেখে তাদের সাথে থেকে আমরা সেই আন্দোলন সামনে দিকেও চালিয়ে যাব কারণ এরকম একটি বাংলাদেশ গড়ার পিছনে যদি আবার নতুন করে কেউ চক্রান্ত করে নতুন করে কেউ চাঁদাবাজির চিন্তা করে নতুন করে কেউ টাকা পাচারের চিন্তা করে নতুন করে ব্যবসা প্রতিষ্ঠানে কেউ হামলা করে নতুন করে মানুষকে আবার যদি মুসলিম বানানোর চেষ্টা করে আমরা আবার সেই জীবন বাজিয়ে রাখার সিদ্ধান্ত নিয়ে অঞ্চলে আমরা ভূমিকা পালন করব কেন কারণ সম্মানিত ভাইগণ আজকে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছেন তারা পরিষ্কার বলেছে এ দায়িত্ব পালন তারা করার জন্য আসেন নাই বরং জনগণ ছাত্র জনতা তাদেরকে আহ্বান জানিয়েছে সুতরাং মানুষের ভোটের এবং ভাদের অধিকার আদায়ের জন্য যৌক্তিক একটা সময় নিয়ে আমরা আশা করি অপেক্ষাকৃত যৌক্তিক একটা সময়ের মধ্যে জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার পরিবেশ তৈরি করেই জনগণের নির্বাচনের একটা পরিবেশের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন সেই পর্যন্ত জনগণ অপেক্ষা করার জন্য প্রস্তুত আছে না নাই আছে কারণ সাড়ে পনেরো বছর আমাদেরকে ভোট দিতে দেওয়া হয় নাই শুধু ভোট দিতে দেওয়া হয় নাই বললে ভুল হবে ভোট দেওয়ার চিন্তা করলেও তাকে আগে গ্রেফতার করে গুম করে ফেলা হয়েছে জন্য কেউ সিদ্ধান্ত নিলে তার ঘর বাড়িগুলোকে জ্বালিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সুতরাং সেই সাড়ে পনেরো বছরের অন্তর্জালা যারা আমরা বুকে ধারণ করেছি মাসের পর মাস নয় বছরের পর বছর একবার নয় একাধিকবার আমাদেরকে জেলখানায় নিয়ে আসা হয়েছে এখানে এমন অনেক মুসলিম ভাইরা আছেন যারা নিজেরা মনে করেন আমাদের বেঁচে থাকার কথা আমরা এখন বোনাস লাইফ মেনটেন করছি সেই সমস্ত মানুষকে সামনে রেখে আমাদের ছাত্র জনতার এই রক্তকে ব্যর্থ করার সমস্ত চক্রান্ত আমরা প্রতিহত করব সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই ছোট্ট একটা বাংলাদেশে এত জনগোষ্ঠী আলহামদুলিল্লাহ এটা সম্পদ এখানে হিন্দু এখানে মুসলিম এখানে বৌদ্ধ এখানে খ্রিস্টান এখানে বুদ্ধিজীবী এখানে লেখক সাহিত্যিক সাংবাদিক ওলামায় রাম কুলে মোটি মজুর কৃষক শ্রমিক জনতা সকলের অধিকার নিশ্চিত করে আমরা একজন মর্যাদাবান সম্মানিত নাগরিক হিসেবে বসবাস করার জন্য বাংলাদেশের মালিকানা এক ব্যক্তির এক পরিবারের কাছে এতদিন জিম্মি হয়ে পড়েছিল আজ বাংলাদেশ জামাত ইসলামী কথা ত্যাগহীন কণ্ঠে বলতে চায় আঠারো কোটি মানুষের কাছে এই বাংলাদেশের মালিকানা আমরা হস্তান্তর করতে চাই কোন একজন ব্যক্তি কোন একটা পরিবার কোনো একটা দলের কাছে আর এই বাংলাদেশকে আমরা জিম্মি করতে দেব না কারণ আমাদের এই সংবিধানে পরিষ্কার উল্লেখ করা আছে পরিবারতান্ত্রিক বাংলাদেশ না গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্র না পরিবার প্রজাতন্ত্র গণপ্রজাতন্ত্র না দল প্রজাতন্ত্র সুতরাং আমাদের সংবিধানের যারা বারবার সংবিধানের কথা বলেন সংবিধানকে যারা শ্রদ্ধা করেন সংবাদ সম্মান করেন আমরা তাদেরকে সংবিধান এবং ইসলামের দৃষ্টিকোণ সামনে রেখে আহ্বান জানাতে চাই আমরা নতুন করে আবার কোনো ব্যক্তি আবার কোনো পরিবার আবার কোনো দলের কাছে আমাদের এই দেশের মানুষকে জিম্মি করতে চায় না কারণ মানুষে এই জিম্মি দশা থেকে মুক্তির জন্যই ওই বৈষম্য থেকে বেরিয়ে এসে প্রত্যেকের প্রত্যেকের অধিকার নিশ্চিত করার জন্যই আমাদের ছাত্র জনতা জীবন বাজি রেখে এই ভূমিকা পালন করেছে সেই ভূমিকার ধারাবাহিকতা রক্ষা করার জন্য আমাদেরকে তিনটি কাজের সিদ্ধান্ত আজকে এখানে গ্রহণ করতে হবে